ড্রাগন ফলের অসাধারণ মজাদার সহজ একটি রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা খুবই অল্প সময়ে তৈরি করা যায় আর খেতেও খুবই দুর্দান্ত হয়। খুবই ইউনিক একটা রেসিপি, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সর্বপ্রথম আমি ড্রাগন ফলটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন। এটা খেতেও খুবই মজা হয় আর তৈরি করা খুবই সহজ। তো আমি ড্রাগন ফলগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিব। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি একটা বাটিতে এগুলো সব ঢেলে নিব। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলাতে পাতিলে পানি দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে এখানে আমি 3 টেবিল চামচ চিনি অ্যাড করব। সাথে আমি অ্যাড করে দিচ্ছি আগার আগার পাউডার। দেওয়ার পর আমি সুন্দর করে পানিটা মিশিয়ে নিব। তো এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ড্রাগন ফলের টুকরোগুলো। তো দেওয়ার পর হচ্ছে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে। তো এই পর্যায়ে ফুটতে শুরু করে দিয়েছে। আমি আরও কিছুক্ষণ রেখে দিব। তো এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। নামিয়ে হচ্ছে আমি এটাকে মোল্ডে সেট করে নিব
এবং এটাকে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এটা ঠান্ডা হয়ে কত সুন্দর করে জমে গিয়েছে। এখন নাইফের সাহায্যে সুন্দর করে মোল্ডের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি, যাতে করে এটা মোল্ড থেকে খুব সুন্দর করে বের হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল লুক। দেখতে কতটা সুন্দর হয়েছিল আর খেতেও খুবই দুর্দান্ত হয়েছিল। বাসায় একবার হলেও ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। খুব ইউনিক একটা রেসিপি, এটা খুব অল্প সময়ে তৈরি করা যায় আর খেতেও খুবই দুর্দান্ত হয়। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।